আসসালামু আলাইকুম লেডিজ এন্ড হ্যালো এন্ড ওয়েলকাম ওয়েলকাম টু দিস লাইভ লেডিজ এন্ড জেন্টলমেন আশাকুরি ভালো আছেন সবাই আপনারা আজকে লাইভে বিষয়টা হলো নেপাল যেটা রীতি আমাদের সার্কভুক্ত দেশ নেপালের রাজধানী কাঠমান্ডু অনেক বাংলাদেশের বাংলাদেশীদের পছন্দের জায়গা বর্তমানে স্বল্প করেছে জামেলাহিন ভিসা মুক্ত সেই নেপাল জলছে জেনজিরা জেগে উঠেছে নেপালে এবং এটাই খবর পার্লামেন্ট বিল্ডিং অলরেডি তারা অকুপাইড করেছেন হোম অ্যাফেয়ার্স সেক্রেটারি হোম মিনিস্টার অলরেডি রিজাইন্ড অ্যান্ড বিষয় কি বিষয় হলো নেপালে স্বজন সীমাহীন লুটপাট দুর্নীতি বা করাপশন স্বেচ্ছাচারিতা আইনে শাসন অভাব এগুলাই মূলত নেপালের আজকের এই জেন জির প্রটেস্টের বা এই বিক্ষুব্ধ ছাত্র জনতার আপনার আন্দোলনের মূল বিষয় লেডিসেন্ট জেনারম্যান মনে হচ্ছে যে যে আন্দোলন শুরু হয়েছিল বিশেষ করে বাংলাদেশ থেকে সেই আন্দোলন মানে আমি যদি বলি যে বাংলাদেশ থেকে শুরু হয়েছে এই কারণে প্রকৃত অর্থে যে বিষয়টা সারা পৃথিবীতে আপনার যে আলোড়ন সৃষ্টি করেছিল সেটা হচ্ছে বাংলাদেশের সরুশাসকের পতন এবং ছাত্র জনতার এই অভ্যুত্থানে সেটা আপনার ইন্দোনেশিয়া থেকে শুরু করে আপনার নেপাল থেকে শুরু করে ভারত পাকিস্তান সব জায়গাতে মোটামুটি কোনো না কোনোভাবে আমি যদি বলি আপনার এই এই সার্বিয়া থেকে শুরু করে সব জায়গাতেই সেটা অলরেডি পৌঁছে গেছে এবং জেনজিরা জেগে উঠেছে সেই ও অল ফ্যাশন আপনার এই পুরাতন দাচের এই করাপ্টেড ডিসফাংশনাল পলিটিক্যাল সিস্টেম অ্যান্ড পলিটিশিয়ানদের বিরুদ্ধে এবং নেপালি জনগণের এই প্রিয় ইউনো ডিয়ার নেপালি ব্রাদার্স অ্যান্ড সিস্টার উই আর উই আর এ বাংলাদেশি এক্সপেক্ট্রেড ইন বাংলাদেশ আমেরিকান বাংলাদেশি উই আর অল উইথ ইউ গো ফর ইড

মৌখিক সমর্থন দিয়ে হলেও আমরা সেটা সমর্থন করি এবং উই আর উইথ ইউ ডিয়ার নেপালি ব্রাদার্স অ্যান্ড সিস্টার্স আই জাস্ট স্পোকেন ওয়ান অফ মাই ফ্রেন্ড স্টাডি উইথ হিম এট দ ইউনিভার্সারি আই মিনুডেন্ট অফ মাই ব্যাচলর ডিগ্রি জেনেমেন হি ইজ ইন লন্ডন সো আই জাস্ট স্পোকেন উইথ ইম এন আই গট সাম ক্লু অ্যান্ড ইনশাল্লাহ আগামীকালকে আপনারা দেখতে পাবেন এ বিষয়ে বিস্তারিত তবে বলে রাখি যে নেপালি জনগণ তারা রুখে দাঁড়িয়েছেন বাংলাদেশের মতো দুর্বৃত্তায়িত শ্রেণীর রাজনীতিবিদ এবং শ্রীলঙ্কা আম সরি এটা সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিসটা বলে গেছি থ্যাংক ইউ সো মাচ শ্রীলঙ্কা থেকে যেটা শুরু হয়েছিল কিন্তু সারা পৃথিবীতে আমরা বাংলাদেশিরা মোটামুটি এটাকে আমরা একদম পুনঃপ্রচারিত করে এস্টাবলিশ করেছি সারা পৃথিবীতে যে দুর্বৃত্তায়িত স্বৈর শাসকের বিরুদ্ধে আন্দোলন করতে এবং করলে করে এদেরকে উৎখাত করতে সেটা প্রমাণিত হয়েছে লেডিস অ্যান্ড জেন্টলম্যান আজকে সো নেপালের মূল বিষয়টা হলো স্বজন প্রীতি এবং সোশ্যাল মিডিয়া ব্যান এবং দুর্নীতি এই দুটো জায়গার উপরে ভিত্তি করেই আজকে নেপালেরই এই আন্দোলন শুরু হয়েছিল লিডিসন চেয়ারম্যান এবং এটা কোথায় গিয়ে থেকে কেউ জানে না ইতিমধ্যেই স্বরাষ্ট্রমন্ত্রী উনি পদত্যাগ করেছেন এই তার এই রেজিগনেশন কি সমস্যার সমাধান দিবে মনে হচ্ছে না আপাতত দৃষ্টিতে কিন্তু আমরা দেখার বিষয় এটা খুন জায়গাতে আপনার গিয়ে থেকে। আপনারা দেখছ নির্বাচন নিয়ে কথা বলতে চাচ্ছেন আমি আসতেছি একটু পয়েন্টটা একটু আমি এই এই অ্যাড্রেস করে নেই তারপরে আমাদের বাংলাদেশের বিষয়টা আসছে এবং আওয়ার ইন্ডিয়ান পাওয়ারফুল আর্মি নিডস আচ্ছা আপনাদের ইন্ডিয়ান পাওয়ারফুল আর্মি শুধু ইন্ডিয়ার ভিতরেই এবং বাংলাদেশের বর্ডারে কিছুটা আছে এর বাইরে আর কিছুই নেই কারণ আপনারা প্রত্যেকটা জায়গাতে মার খেয়েছেন এবং ইন্ডিয়ান আর্মি ইন্ডিয়ান এয়ারফোর্স মারাত্মকভাবে পরাজিত পাকিস্তানের মতো ভঙ্গুর দেশের কাছে বলতে গেলে আমরা যদি আমরা চাই এটা স্টেবল হোক বাট

গভর্নমেন্টটা একসময় ভারতের বিরুদ্ধে ছিল এজন্য প্রচার করতেছেন এই সরকারের বিরুদ্ধে যাচ্ছে বলে কিন্তু এই নতুন মানে জনসাধারণ যারা আছে ইয়ং জেনারেশন তারা কোন জায়গায় যাবে মূলত একটা জিনিস বুঝতে হবে যে এটা করাপশন এবং এবং এই দুর্বৃত্তায়ন এবং স্বজনপ্রীতি এদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে এই প্রবলেমটা সমান এই প্রবলেমটা ভারতে আছে এই প্রবলেমটা সব জায়গাতে আছে এবং সেকেন্ড খবর হলো আপনাদেরকে একটা ডিটেলস আমরা আলোচনা করতে পারি আগামীকালকে লেডিসের জেনমেন সেই ইকোনমিস্ট এবং পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট আজকে খালিস্তান পন্থীদের পক্ষে ভিডিও দিয়ে উনি আজকে ভিডিও দিয়েছেন এবং এই ভিডিওতে উনি আপনার আবেদন জানাচ্ছেন আপনার খালিস্তান পিদের তাদের স্বাধীনতা নজিরবিহীন ঘটনা মানে বদলুক তামছেন উনি এবং আমি বলছিলাম গতকালকে যে স্টার্ট এড এ ক্যাম্পেইন এগেন্স্ট ইন্ডিয়ান গভর্নমেন্ট পার্টিকুলারি বিজেপি গভর্নমেন্ট ইজ উই নোয়ার ইট উইল এন্ড আই মিনচুয়ালি সো উই ক্যাট টু ওয়েট ফর দ্যাট আমি আপনাদেরকে দেখাতে চাই এই টুইটটা উনি কোথায় দিয়েছিলেন কি দিয়েছিলেন আচ্ছা আচ্ছা ওকে সো উনি আজকে টুইট করেছেন এই টুইটটা আমি আপনাদেরকে দেখাতে চাই মনোযোগ দিয়ে দেখবেন আপনারা আমি টুইটটা আনি উনার বদলুকের বদলুক আজকে টুইট করে কিন্তু বদলুক কিন্তু ভালো একটা গরম অবস্থার মধ্যে আসেন মানে উনি কোনোভাবে থামতেন না উনি একটা সাইড না ধরা ভারতীয় এই ব্যবস্থাকে কোথায় গেল এই যে এই যে দেখেন উনি কি করতেছেন আজকে আপনাদেরকে দেখাই এটা এক্স থেকে সরাসরি আনতেছি আমি বিষয়টা আপনাদেরকে দেখাই আপনারা দেখেন মজা পাবেন বিষয়গুলা ইন্টারেস্টিং ডেফিনেটলি ইন্টারেস্টিং पर प्रा मेरे सारे तंदरस्तीचे वाहेगुरु जी का खालसा वाहेगुरु जी की फतेह आई होप सो एचएच खालिस्तान प्रति एकजन बद्ध लोक शिक उन्ही आजके किंतु उन्ही এটা शेयर करेसन छै हमर गंतार जोन मी आजके शेयर करेसन जे की भाबे एकटा नूतन भारत जन्म देवा जाय खालिस्तान प्रति দেরকে आई डिनर सपोर्ट दिस काइंड ऑफ मूवमेंट लेट मी मेक इट क्लियर आ मैप देखो जी ए मैप बनाया है गंतार फ्लेंजर फ्लेंजर ने गंतार फ्लें गयसर फ्लेंजर हैगे आ

ডাকসুন নির্বাচন যদিও আমাদের নিজে দেখা নিজের চোখে নিজের ফিজিক্যালি অবস্থান করা ছাত্র স্টুডেন্ট ইউনিয়নের অনেক নির্বাচন দেখেছি কিন্তু আজকে আমাদের দেশে একটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গার একটা ইউনিভার্সিটির মানে নির্বাচনটা মনে হচ্ছে জাতীয় নির্বাচনের চেয়ে গুরুত্বপূর্ণ যদিও বাংলাদেশের ক্ষেত্রে এটা গুরুত্বপূর্ণ আপনি হারভার্ড বলেন আর এমআইটি বলেন ইয়েল বলেন অক্সফোর্ড বলেন ক্যামব্রিজ বলেন আর প্রিন্সটন বলেন আপনি যদি বলেন এই ইউনিভার্সিটিগুলো পৃথিবী বিখ্যাত ইউনিভার্সিটির কথা বললাম আমি বারে বলেন এখানে স্টুডেন্ট ইউনিয়নের মানে ছাত্র ইউনিয়নের নির্বাচন যখন হয় এটা কোনো এটা সত্যিকার অর্থেই মাঝে মাঝে আমরা নিউজ পেপারে আমরা দেখে থাকি কিন্তু এগুলা এভাবে ন্যাশনাল নিউজ এইভাবে খাবার করে না আনলেস স্কুল প্রয়োজন হয় ধরেন হারভার্ডে নিয়ে কথা বলতে হবে তখন তারা নিয়ে আসে কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে মনে হচ্ছে এতটা প্রচার প্রচারণা কেন এটা অবশ্যই সিগনিফিকেন্ট ভেরি সিগনি ইট হ্যাজ সিগনিফিকেন্স ডেফিনেটলি এটা এই জন্যই এবং আজকে আমরা আপনাদেরকে বলি যে দেখলাম এবং এই ষড়যন্ত্র চলছে সীমাহীনভাবে আমি খুব দুঃখিত এবং অত্যন্ত বারাকান্ত হৃদয় নিয়ে বলছি নিজুম মজুমদার যখন ভোট চায় মানে আমাদের ছাত্র দলের এই এই আবিদের জন্য আমার দুঃখ লাগে কি কি হলো যে তারা আসলে এদের জন্য যখন এটা আমি শঙ্কিত হই আমি বলছি আদি আদিব এই আবিদ আবিদ ভালো মানে মানে জাতীয়তাবাদী আদর্শের মানুষ আপনার মেধাবী ছাত্র আপনারা যাকে ইচ্ছা তাকে ভোট দিবেন সাদিক কায়ুম এবং আবিদ এই দুজন মূলত হলেন আপনার বর্তমানে আপনার এই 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 ভিপি হওয়ার ক্ষেত্রে আপনার সবচেয়ে বড় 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 সব দুজনেই কিন্তু আমি দেখি যে আওয়ামী লীগের পরে তুমি আজকে আপনাদেরকে বললাম আমরা চাই না আমাদের আবিদদের জন্য এরা ভোট চাক বাংলাদেশের ছাত্র জনতা যারা ছাত্র ছাত্রী যারা আছে তারা দেন না তাদেরকে নির্বাচিত এবং আমি মনে করি যে আমি গতকালকেও বলেছি উই ওয়ান্ট টু সি এ টু ট্রু রিফ্লেকশন অফ উইল অফ দ্য স্টুডেন্টস ইন মরো সো আমরা এগুলা চাই না আমরা এই নির্বাচনটা অবশ্যই গুরুত্বপূর্ণ বাংলাদেশের ক্ষেত্রে মনে রাখবেন আগামীকালকের এই নির্বাচন কার কি রাজনীতিক রাজনৈতিক ভবিষ্যৎ আছে সেটা যেহেতু ওই পর্যায়ে আমরা নিয়ে গেছি এটা নির্ধারিত হবে এটা শিবির কীভাবে রাজনীতি করবে কতটুকু করতে পারবে আগামীতে আগামীকালকের নির্বাচন এই নির্বাচন নিয়ে কোনো ধরনের ধরনের ষড়যন্ত্র কোনো ধরনের কারচুপি কোনো ধরনের বিভ্রান্তি যদি সরকারি পক্ষ থেকে অথবা ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে অথবা কেউ করে থাকেন এটার পরিণতি খুবই খারাপ হবে এটা বলে দিলাম আমরা এগুলো ছাড়ব না আমরা চাই আপনি স্বাধীনতা বিরোধী যদি হন মানুষ আপনাকে ভোট দেয় আপনি আমার প্রতিনিধি আপনি বারপন্থী হওয়ার পরেও যদি মানুষ আপনাকে প্রকৃত অর্থে ভোট দেয় আপনি আমার প্রতিনিধি কিন্তু এটাকে বানচাল করা আর রাজনৈতিক আমি আবার বলছি একাত্তরের যে রাজনৈতিক দলগুলোর একাত্তর নিয়ে যে কথাবার্তা এগুলো হচ্ছে সেফ বাণিজ্য বাংলাদেশের মানুষকে দুঃখা দেওয়ার একটা প্রচেষ্টা এগুলা বাংলাদেশের মানুষ খাবে না খাওয়া উচিত নয় বলে আমি মনে করি কারণ যদি একাত্তরের চেতনা তাদেরকে তাদের ভিতরে কাজ করতো তাহলে একজন ব্যক্তি বিশ বিলিয়ন ডলার পাচার করতে পারত একটা দেশ থেকে এরা বাটপার এরা দান্দাবাজ এরা প্রতারক এরা লুঠেরা এরা সন্ত্রাস এরা খুনকারী গুমকারী বাংলাদেশকে জিম্মিকারী ভারতীয় এজেন্টরা এরা বাংলাদেশ একাত্তর নিয়ে কথা বলে আমরা দীক্ষা দেই আমরা মনে করি না এরা বাংলাদেশকে রেপ্রেজেন্ট করে এরা ভারতকে রেপ্রেজেন্ট করে এরা বাংলাদেশ বিরোধী বাংলাদেশের চিরশত্রু এরা একাত্তর নিয়ে যারা কথা বলবেন এই মতে কোনো কারণ ছাড়াই বছর পরে একটা প্রতিষ্ঠান দাঁড় আর আপনারা গাচ্ছেন আজকে আজকে দীক্ষার দেয় একাত্তরের দান্দাবাজি এবং বাটপারকে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধকে নিয়ে ব্যবসা করেছেন এই খুলাঙ্গ রাজনীতিবিদরা এদেরকে দীক্ষার দেয় এই একাত্তর বললেই আমি আপনার বিপক্ষে কেন কেন জানেন এই কারণে কারণ আপনি একাত্তরকে বিক্রি করতেছেন আপনি একার্ক নিয়ে ধান্দাবাজি করতেছেন আপনি যদি ঠিক থাকতেন তাহলে বাংলাদেশের একটা প্রতিষ্ঠান কেন চুয়ান্ন বছর পরে বাংলাদেশে দাঁড়াতে পারলে না বাংলাদেশের মানুষ আজকে চুয়ান্ন বছর পরে স্বাধীনতা ভোট দিতে পারে না বাংলাদেশের লুটপাট করা হচ্ছে বাংলাদেশে কোন কোন প্রতিষ্ঠা করা হচ্ছে আইনের শাসনের বালাই নেই কৃষির একাত্তরের চেতনা আপনি ধারণ করেন ধারণ করতেন তাহলে বাংলাদেশের এই মানুষের এই অধিকার গুলো প্রতিষ্ঠা করতেন কি করছেন আপনারা সুতরাং একাত্তর নিয়ে এবং আবার বলছি আমি আমার পৌঁছতে আসছি একটু আগে বামপন্থীদেরকে না বলুন ভারতপন্থী সারা যারা আছে সব জাতীয়তাবাদী শক্তি এদেরকে ভোট দিবেন বামপন্থীদের না বলুন এরা ভারতীয় এজেন্ট আরেকটা আছে এই যে তার নাম কি আব্দুল কাদের আন্তর্জাতিক মানের একটা চিটার এবং বাটপার একে কেউ ভোট দিবেন না এই কাদের হচ্ছে একটা ইডিয়ট আন্তর্জাতিক মানের একটা স্টুপিন একে কখনো ভোট দিবেন না ভোট দিবে না আপনার উমামানা উসামানা লাদেনের মেয়ে যে থাকেও ভোট দিবেন না থাকে ডোনাল্ড ভোট ফর হার এরা ভারতীয় এজেন্ডা বাস্তবায়নকারী বাংলাদেশে আমাদের প্রার্থী আছে সাদিক কায়েম আছে আবিদ আছে মুল্লা এই সরি বিন এই কি বলে পেনিয়ামিন মুল্লা আছে আর একজন আছে স্বতন্ত্র তার এদেরকে তাকে আপনারা এই বেছে নেবেন এর বাহিরে কেউ কাউকে ভোট দেওয়ার চিন্তা কখনো করবেন না এরা বাটপার এরা প্রতারক এরা বিভিন্ন দেশের গোয়েন্দা বাহিনীর এজেন্ট হয়ে এখানে বর্তমানে কাজ করে এরা প্রতারক এরা আমাদের শত্রু এদের কথাবার্তা আচার আচরণ আবার বলছি একাত্তর নিয়ে একাত্তর কিভাবে আসে বাংলাদেশের ঢাকা ইউনিভার্সিটিতে এই নির্বাচনে শ্যামানীয় শ্যামানীয় বাংলাদেশের একটা প্রতিষ্ঠান একাত্তরের চেতনা আমাকে শোনায় তাপ্পর মেরে দাঁত ছড়ে দেব তোদের সবটি আমার কাছে এগুলা বললে বাটপার এক একটা একাত্তর কে বিক্রি করে দেশটাকে ভারতীয়করণ করা হয়েছিল আমরা এগুলো শুনতে চাই না চুয়ান্ন বছর পরে বাংলাদেশে কোনো রাজাকার নেই চুয়ান্ন বছর পরে কোনো স্বাধীনতা বিরোধী নাই সব বাংলাদেশি বাংলাদেশি জাতীয়তাবাদ বিশ্বাস করে যারা বাংলাদেশি জাতীয়তাবাদে বিশ্বাস করে আমরা সবাইকে ভোট দেবো আমি আবার বলছি এই জাতীয়তাবাদ হতে পারে ছাত্র দলের জাতীয়তাবাদ হতে পারে ছাত্র ছাত্র শিবিরের জাতীয়তাবাদ এটা হতে পারে অন্যান্য যারা আছে বামপন্থী আর ভারতপন্থী এরা এরা কখনই বাংলাদেশি নয় এদেরকে ভোট দেবেন না তার এস আবার এটা আমি আপনাদের ভাষায় বলতে চাই এবং আগামীকালকে সময় ভোট দেবেন ভোট দিলে ভারতপন্থীদের না বলুন আমি আবার বলছি নিজুম মজুমদাররা যখন আমি দেখি তারা স্লোগান দেয় তারা বর্তমানে ক্যাম্পেইন করতেছে আমি খুবই শঙ্কিত কাদের জন্য আমরা কাজ করলাম আমি খুবই ব্যথিত এগুলা দেখার পরে আমরা এরা আমাদেরকে বলে একে ভুট দিয়ে একে ভুট না এটা আমি শঙ্কিত এবং ষড়যন্ত্র করবেন মরবেন আমি আবার বলে রাখছি এটা ইন্টারন্যাশনাল লেভেলে চলে যাবে এই ষড়যন্ত্র এবং আগামী নির্বাচন এই নির্বাচনের কাজ হলে বাংলাদেশ আগামী নির্বাচনই হবে না এটা আমি আপনাকে বলে দিতে পারি আজকে এই নির্বাচন যদি সুষ্ঠু না হয় আগামী নির্বাচন ফেব্রুয়ারিতে হবেই না কারণ তখন আর বিশ্বাস থাকবে না কারো উপরে বি কেয়ারফুল করে গোয়েন্দা বাহিনী বলেও এ কাজ করতে যাবেন না এটা আমি এটা বিশ্ববিদ্যালয় এটাকে আপনারা ওই পর্যায়ে নিয়ে যাওয়া নিয়ে গিয়েছেন এটা উচিত ছিল না নিয়ে যাওয়া এটা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা যাকে ইচ্ছা থাকে তারা ভোট দেয় তার যদি মনে করে সে সৎ সে যোগ্য সে নাস্তিক নয় আমি আবার বলছি কোনো ধর্মহীনকে ভোট দেওয়া যাবে না ধর্মহীন আর মানুষ পশুর সমান মাথায় রাখবেন এটা আমেরিকা প্রেসিডেন্ট ট্রাম্পের বক্তব্য আমার বস ওনার বক্তব্য কি জিনিস সবার বক্তব্য ধর্মহীন মানুষ পশুর সমান এদেরকে কখনো ভোট দিবেন না ধর্মহীন জানোয়ারের সমান এদের কোনো বিবেক বোধ নেই এরা হচ্ছেন আর বামপন্থীদের ভোট দিবেন না বামপন্থীরা ক্যান্সার এরা আমাদের জন্য সমাজের জন্য এদের রাজনীতি ব্যান করে দেওয়া দরকার বাংলাদেশে বামপন্থীদের বাংলাদেশের পন্থী থাকবে একটা গণতন্ত্রের পক্ষে বামপন্থীর মধ্যে কিছুই নেই দ্যার ইস আ বটম লাইন সো এগুলা মাথায় রেখে কাজ করতে হবে আমাদেরকে মনে রাখবেন বামপন্থীদের ফিনেন্সের মূল জায়গায় ভারতীয় হাই কমিশন এবং র এটা যদি কেউ আমাকে মিথ্যা প্রমাণ করতে পারে চ্যালেঞ্জ দিলাম এনিওয়ে অন এনি পার্ট ফম এনি টাইম উইথ এনি রেডি টু অন লাইফ আই আই ক্যান আমি প্রমাণ করে দিব বামপন্থীরা ভারতপন্থী এবং এরা ভারত থেকে টাকা নিয়ে এসে ভারতের স্পন্সরে বাংলাদেশে এখানে বামপন্থীদের কেউ টাকা দেয় না মনে রাখবেন কমিউনিস্ট যারা আসছিলো এরা রাসাদেশে চীন থেকে কিছু টাকা পেশান্ত এরা এখন আর এখানে পাত্তা নেই এরা দেয় না তার সো আগামীকালকের এই নির্বাচন দে দ্য ও ইয়াস ও ইয়াস ও ইয়াস রাইট প্রেসিডেন্ট ট্রাম্প বলেছে মাই বস প্রেসিডেন্ট ট্রাম্প উনি বলেছেন নাস্তিক যারা বির মতে বিশ্বাস করে না এই যে আছে এগুলো ঝামেলা এদের কাছ থেকে দূরে থাকবেন এই বামপন্থীরা উসামা এদেরকে বলবেন তুমি ঘরে থাকো তুমি তোমার দাঁত ঠিক দাত্ত্বিক তুমি ডেন্টিস্টের কাছে যাও তোমার এখানে আর কোনো প্রয়োজন নাই এখন এই মুহূর্তে কারণ মহিলা একটা ফাউল মহিলা প্রথম দিন যেদিন আমি দেখেছিলাম একটা বক্তব্যতা শুনেছিলাম তাকে পুরস্কার দিয়েছে আমেরিকা থেকে এটা সে কি করেছে সেটা কি অথচ জীবনে মসজিদে যায় নাই মুসলমানদের জন্য তার খুব দাম বিশ্বাস করেন আল্লাহ খুদা সে কেবল মুসলমানদের পক্ষে এই ধরনের ভ্রান্ত প্রতারক বাটপাট গুলা কাছ থেকে দূরে থাকবেন লেডিস এন্ড জেনমেন কাদের শ্রী এখানে থেকে বলতে বলতেছে ওনাকে দেখা হোক কাদের সিদ্ধি কি এ হচ্ছে এ কোনো রাজনীতিবিদ না এর লোকটা একটা ভ্রান্ত ধারণার মানুষ তারা রাজনীতি বুঝে কিনা এটা আমি তার রাজনৈতিক জ্ঞান নিয়ে প্রশ্ন তুলতেছি এরা বিশ্বাস করেন ভাই এরা আমাদের জন্য লায়াবিলিটিস রাইট নাও সরি টু সে দ্যাট কারণ কথাবার্তা এরা প্রোগ্রেসিভ না দেশ কোথায় যাচ্ছে পৃথিবীটা আর আমরা কোথায় পড়ে আছি একাত্ম নিয়ে পড়ে আছি একাত্তরের ঘটনা রাইট একাত্তর নিয়ে আমরা পড়ে আছি আননেসেসারি অথচ একাত্তরের নাম দিয়ে যদি দেশটাকে আমরা সুশাসন দিতে পারতাম এক একটা সরকার তিন থেকে চারবার করে সময় পেয়েছে এই দেশটাকে লুটপাট করে খেয়েছে একাত্তরের নাম দিয়ে একাত্তর বলা মাত্র জুতার বাড়ি দাঁত ফেলে দেন আপনারা আমি আজকে বলে দিচ্ছি এরা বাটপার এরা বাড়তি এজেন্ট দেশটাকে জিম্মি করে রেখেছে বাইশ কোটি মানুষকে আইনের শাসন প্রতিষ্ঠান নামে নাই সুশাসনের শব্দ বালাই নাই একাত্তরের স্লোগান দেয় আর একাত্তরের মানে ধান্দাবাজি করে সালা বাটপার প্রতারকরা বাংলাদেশের স্বাধীনতার স্পিরিট কে নিয়ে ব্যবসার কত করে খাবি তোরা এনাফ মানুষ পশুর সমান বিশ্বাস করেন ভাই পৃথিবীতে সবচেয়ে জ্ঞানহীন মানুষকে যে সৃষ্টিকর্তাকে তাকে কে আবিষ্কার করেছে এটা সে মানে বের করতে পারলো না এটা সত্য না মিথ্যা ইয়ের মতো জ্ঞানহীন মানুষ এই এই মূর্খরা খালি সে জ্ঞান দেয় সোশ্যাল মিডিয়াতে লজ্জা লাগে যারা আপনারা শুনেন এর কথা এর কথা বল শামিম রিকোয়েস্ট আওয়ামী লীগ কি করছে শামিম কি করছে আপনি আমার কমেন্টটা দেন শামিম কি করছে বিপি শামিমের এর কথা বলেন আমি আবার বলছি দর্মহীন মানুষ পশুর সমান এ গুড খ্রিস্ট আই আই রেসপেক্ট গুড খ্রিস্টান এ গুড ইভেন হিন্দু বুদ্ধিস্ট এনি ওয়ান জিউস আই রেসপেক্ট দম নমিন বাট যে কোনভাবে ধর্ম রামিম রামিম মানে কি আচ্ছা এরপরে দেখলাম মানে আওয়ামী লীগের যতটা পলাতক আছে মানে দুষ্কৃতিকারীরা সবাই বর্তমানে বলছে জামাত শিবিরের বিরুদ্ধে একটা এখানে জামাত শিবিরে মানে প্রশ্ন আসে কেন যদিও জামাত শিবিরের পরামর্শ আমি দিয়েছিলাম তার শুনে নাই কিন্তু আমি আবার বলছি যোগ্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা শামীম ছাত্রদলের দালাল ও শামীম ছাত্রদলের দালাল দালাল প্রমাণ করে দিলেন শামীম জাপার জাপার ছাত্রলীগ নেতা ছিল শামীম আচ্ছা শামীম হোসেন দেখুন এগুলা এগুলার হচ্ছে ওই যেখানে ওই যেখানে আব্দুল খাদের আজকে একটা কালকে একটা দিনে দুপুরে এসে কথা বলে আবদুল খাদের আমি আবার বলছি আপনাদের ফ্যানেল আছে ছাত্র শিবির আছে ছাত্র দল আছে বিনিয়ামিন মোল্লা অনেক সংগ্রাম করেছে দুই হাজার আট সাল থেকে আমার ব্যক্তিগতভাবে চিনি তাদের সবাইকে তখন সময় পরিচয় এই তিনটার ভিতরে তিনটার মানে গ্রুপের ভিতরে যাকে ইচ্ছা থাকে ভোট দেবেন এর বাহিরের মানে ভিপি বা জি এস এর মানে মানে প্রার্থীর ভোট দেওয়ার আমি কারো পক্ষ নিচ্ছি না ভোট দেওয়ার কোনো সুযোগ নেই তারই সবার আমরা লাইন এটা মাথায় রাখবেন এবং এই নির্বাচনে কিভাবে ভোট দিবেন বাংলাদেশের পক্ষে যাবে না বিপক্ষে যাবে এটা প্রমাণ করবেন আপনারা মনে রাখবেন ভারতীয়রা বসে আছে ভারতীয়করণ করা ঢাকা বিশ্ববিদ্যালয়কে সিদ্ধান্ত আপনাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রিয় লেডিস এন্ড জেনেমেন এবং স্টুডেন্ট যারা আছেন তারা বি কেয়ারফুল ভুল করবেন ভুলের মাসুল দিবেন কারণ শৈলাচার আর ভারতপন্থীদের না বলতে হবে যে ভাবে হোক না কেন দ্যার ইজ আবার লাইন ভোট ফর বাংলাদেশ ভোট ফর বাংলাদেশ দ্যাটস ইট এটাই এটাই আমার বক্তব্য It's okay, Baba. Come back in about oh, ten minutes. I'll clean it up. But when I come back, I'll clean it up. Um, maybe now. Okay, that's fine then. Go to Mummy. So no, th that, no, that no. is the bottom line. Okay. okay. Uh, Trump is great. beat your Bangladesh he is is great on many occasions. Great.

দ্বারের কাছে মানে তাকে বাধা দেওয়া না মানে ভোট না দেওয়া এটাই বলছি আমি এটা কোনো ফোর্স থাকে করা যাবে না এটা তার অধিকার আছে ভোট চাইতে পারা ভোট মানে পাইতে ভোট পাওয়া চাও পাওয়ার অধিকার অফ কোর্স তার আছে লেডিস অ্যান্ড জেনমেন সো দিস ইজ দ্য বান লাইন ওকে আমরা চাই এটা অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রীদের পূর্ণ ইচ্ছা অনুযায়ী কোনো ধরনের ম্যানিপুলেশন ছাড়া তারা তাদের প্রতিনিধি নির্বাচন করুক আমার এর বাহিরে আর কোন বক্তব্য নাই এটা হচ্ছে আমি আপনাদেরকে বলতে চাই এবং আপনারা খেয়াল রাখবেন আবার বলছি যদি কোনো কারচুপি হয় আমরা এটা মেনে নেব না আমরা অনেক পরিশ্রম করেছি দেশের জন্য আমরা বছর পর বছর এই দেশের জন্য কথা বলেছি আপনারা জুলাই বিপ্লবের এগুলো আমরা মানি না কেননা এটা দশ বছর শেখ হাসিনার বিরুদ্ধে আমরা উই স্টার্টেড দিস ক্যাম্পেইন এটা মনে করবেন না কালকে সে আপনি শেখ হাসিনাকে ফেলে দিয়েছেন আপনার মানে এগুলো থাকা বলে আমাদের সামনে করবেন না আপনারা আমরা যখন সেন্টার ইন্টারভিউ নিয়েছি আপনাদের ফেসবুকে অনেকের ছিল না সরি আমি করতেছি ফেসবুক অনেক তারা এখন বলতে বাধ্য হলাম আজকে সরি ফর মাই ল্যাঙ্গ এই নির্বাচন বাংলাদেশের বলে yeah of course বলে রাখি আজকে সেটা কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আজকেরই নির্বাচন আগামীকালকে মানে অলরেডি আজকে বাংলাদেশে আমাদের আগামীকাল নির্ধারণ করে দিবে বাংলাদেশের নতুন রাজনীতি আসবে কি আসবে না সেটার জন্য অপেক্ষা করুন আপনার পছন্দের প্রার্থীকে ভোট দিন প্রগ্রেসিভ প্রার্থীকে ভোট দিন শান্তি সমৃদ্ধি নিরাপত্তা এবং সৎ যোগ্য প্রার্থীকে ভোট দিন লেডিসেন জেনেমেন আমরা চেষ্টা করবো জানার our office, hour, office day -day. we want to see you in ground level Oh definitely one day why not without people without people like us there will be no changes in bangladesh i can bet on that 8th of september 2025 what time it is right now 6 past 3 pm right now 6 past 3 গতানুগতিক রাজনৈতিক ব্যবস্থা বাংলাদেশের কোনো পরিবর্তন আনতে পারবে না লিখিত দিলাম আজকে এটা আমি আমি পাঁচশো টাকার স্ট্যাম্পেও সাইন দিয়ে লিখে দিতে পারি গতানুগতিক রাজনৈতিক ব্যবস্থা কোনো পরিবর্তন সুশাসনের ক্ষেত্রে বাংলাদেশে আনতে পারবে না আই ক্যান ব্যাট অন দ্যাট এই যে মুভমেন্ট যেটা শেখ হাসিনাকে করাইল এটা কি গতানুগতিক রাজনীতিবিদরা করেছে না এটা এক্সেপশনাল স্টাফ যারা আমরা নতুন প্রজন্ম যে যারা ছাত্র জনতা মিলে করেছে এই গতানুগতিক রাজনৈতিক দল আর হুজুরদের দল এরা কিছু করতে পেরেছে না এরা করে নাই হুজুররা সকালে বলে জামাত খারাপ বিকালে বলে জামাত ভালো এদের উপর এরা আরো বড় একটা বলে জামাত আকিদার বিরোধী বিকালে বলে আকিদার পক্ষে মানে জামাত আমাদের এই আওয়ামী লীগ আমাদের কৌমি জনক কৌমীর জননী বিকালে বলে জননী না এরাও মানে খুন কুথায় খামড় দিছে এদেরকে এটা বোঝা বড় মুশকিল এদের উপরেও বিশ্বাস রাখবেন না বেশিরভাগ হুজুরদের ক্ষেত্রে বলছি বিকজ প্রথম কথা হলো এরা রাজনীতির সম্বন্ধে অজ্ঞ সেকেন্ড থেকে এদের কোনো ইন্টেলেক্ট বুদ্ধি দিত্বতা নাই আমি আমি ওনার ওয়াজের ধরন তো ওনাকেই ভালো না সত্য কথা বলতে গেলে এরা কি ওয়াজ করে অনেক সময় যদি বুঝতো তারা তাহলে সাকিব খানের ছবি সুপারিট ডুবারি হয় কিভাবে ওটা আধুনিক হচ্ছে আমি এর একটা যুক্তি দেখালাম ভাই দা ভাই সো দ্যাব দে আর দেয়ার নোন অ্যাজ মুনাফেক্ক দে আর মেনি মুনাফেক টু বি আনস্ট i mean in the name of uzur or islam or you know muslim scholars or so on they don't understand that stuff that's a problem they're not intellectual at all this is the another biggest problem they're our liabilities many of us then they <laughs> Daddy coming in about five minutes give me five minutes Farin. so this is the bottom line ladies and gentlemen inshallah let's see we're gonna keep watching that and cho kan এই নির্বাচন নিয়ে আন্তর্জাতিক ভারতীয় ষড়যন্ত্র ভারতীয় একটার রয়ের এজেন্ট বর্তমানে গড়ে নাই মানে অফিসে নাই সব দলের উপরে আছে কিভাবে শিবিরকে পরাজিত করতে হবে এত চ্যালেঞ্জ কেন আপনাদেরকে এটা বাংলাদেশের পলিটিক্যাল পার্টি বাংলাদেশ ছাত্রছাত্রীরা যাকে ইচ্ছা তাকে ভোট দিবে আবিদকে চাইলে আবিদকে দিয়ে নাহলে প্রবলেম আমরা জাতীয়তাবাদী শক্তির উত্থান জাতীয়তাবাদী শক্তি বাংলাদেশে প্রতিষ্ঠিত হোক আমি আবার বলছি আমার আমার কাছে জাতীয়তাবাদী শক্তি শুধু বিএনপি নয় অফকোর্স তাদের একটা তাদের আইডিওলজি সে গ্রেট স্টাফ এ গ্রেট অ্যাডভান্টেজ ভারত বিরোধী এবং এই বামপন্থী বিরোধী সবাই বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তি ভোট ফর দ্যাম এর বাহিরে আপনারা ভোট দিবেন দেশকে বিপদগ্রস্ত করবেন না গোল্ডেন অপরচুনিটি এবং নতুন রাজনীতি শুরু করা এই নির্বাচনে যদি প্রগ্রেসিভ রিজাল্ট রিজাল্ট আসে মনে রাখবেন নতুন কিছু বাংলাদেশে করতে যাচ্ছে আর যদি গতানুগতিকভাবেই হয় বাংলাদেশের কপালে যথেষ্ট পরিমাণ খারাপই অফ কোর্স আছে মনে রাখবেন এই ইভলস যারা বাংলাদেশ থেকে পালিয়ে গেছে বসে নেই তাদের গুটি গুরাচ্ছে টাকা পয়সা এবং এই যে দুই দিন পরে পরে দেখেন আওয়ামী লীগের মিছিল এই দুই দিন ধরে দেখেন না আগামীকাল সকালেও দেখতে পারবেন কেন জানেন এরা জানান দিতে চায় আওয়ামী লীগ আছে দেখেন আপনারা আসতে ভোট দিবেন মানে আওয়ামী লীগের পক্ষের মানুষকে মনে রাখবেন এটাই হলো যাদের মূল কাজটা এই মুহূর্তে তা দেখাচ্ছে লেটস ইউ হোয়াট হ্যাপেন্স নতুন প্রজন্ম একাত্তরের গান এবং বলি খেয়েছে কিনা আমরা দেখতে চাই ভ্রান্ত ধারণাতে আছে কিনা তারা আমরা দেখতে চাই আমরা দেখতে চাই তারা জাতীয়তাবাদকে ধারণ করে কিনা এটার উপরে ভিত্তি করে হোক আগামী কালকের এই নির্বাচন লেটসি হোয়াট হ্যাপেন্স তবে বলে রাখি যদি কোনো সময় কালচপিয়া হয় ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না বাংলাদেশে এটা নিশ্চিত এটা আপনাদেরকে বলতে পারি